আর্জেন্টাইন ফুটবলে এখন সবচেয়ে বড় প্রশ্ন, 2026 বিশ্বকাপে খেলবেন কিনা lionel messi. যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো এ অনুষ্ঠিত হতে যাওয়া 2026 বিশ্বকাপে আর্জেন্টিনার দলকে নেতৃত্ব দিবেন কিনা lionel messi, সেটা নিয়ে প্রশ্ন রয়েছে ভক্ত সমর্থকদের। গত বছর ইতালিয়ান সাংবাদিক রোমানোকে দেওয়া এক সাক্ষাৎকারে আর্জেন্টাইন সুপারস্টার বলেন, আমি 2026 সালের বিশ্বকাপ নিয়ে নিশ্চিত নয়, আমি বলতে পারবো না 2026 সালের বিশ্বকাপ আমি খেলতে পারবো কিনা, এমনটাই জানিয়েছে lionel messi. তবে এবার lionel messi সরাসরি জানিয়ে দিলেন 2026 বিশ্বকাপে আর্জেন্টিনাদের সেই ক্যাপ্টেনের বেল্টটা পরবেন কিনা, দলকে নেতৃত্ব দিবেন কিনা লিওনেল স্কালোনি, দুঃখিত লিও মেসি। তবে আর্জেন্টাইন কোচকে lionel messi খেলবে কিনা তার উপরই ছেড়ে দিয়েছে এই বিষয়টি। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ইন্টার মায়ামির উইঙ্গার বলেন, 2026 সালের বিশ্বকাপ নিয়ে আমার কোনো 26 সালে আমি থাকতে পারবো কিনা সেটা নিয়ে আমার নিজের সাথে শর্ত থাকতে হবে। lionel messi আরও জানিয়েছেন, 2026 সাল নিয়ে তিনি আরও ভাবছেন, তিনি আর 2026 সালের বিশ্বকাপের কথা মাথায় আছে তার। তবে লিওনেল মেসির সাথে যতটুকু কথা বলে জানা গিয়েছে, আরও একটি বিশ্বকাপের চিন্তায় আছেন lionel messi. তবে এবার দেখার বিষয় lionel messi বিশ্বকাপে খেলেন কিনা।